কাউকে ভালোবাসতেন, তাকে ভালোবেসে কষ্ট পাচ্ছেন, একটা মিনিট সময় নিয়ে আমার কথাটা শুনবেন, তাহলে হয়তো অনেক বেশি ভালো লাগবে। ধরেন একটা মানুষকে আপনি অনেক বেশি ভালোবাসেন, তার সাথে আপনার সম্পর্ক ছিল এক বছর, দুই বছর, তিন বছর বা অনেকদিন সম্পর্ক ছিল। হঠাৎ সেই মানুষটাকে আপনি এত বেশি ভালোবাসার পরেও সেই মানুষটা আপনার সাথে বেইমানি করছে, আপনি সেই মানুষটাকে ভুলতে পারতেছেন না, প্রতিটা মুহূর্তে সেই মানুষটার জন্য কষ্ট পাচ্ছেন। একটাবার ভাবেন তো, যে মানুষটার সাথে আপনি সারাটা জীবন থাকার জন্য স্বপ্ন দেখছেন, যে মানুষটাকে আপনি এত বেশি ভালোবাসেন, এত ভালোবাসার পরেও সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে। যে মানুষটার সম্পর্কে দুই তিন বছর, এক বছর পর আপনাকে ছেড়ে চলে যেতে পারে, সেই মানুষটার সাথে আপনি কিভাবে সারাটা জীবন থাকতেন? সেই মানুষটার সাথে যদি আপনার বিয়ে হতো, তাহলে হয়তো বা সেই মানুষটার সাথে সারাটা জীবন আপনার কষ্ট করে পার করতে হতো, তাহলে তাকে ডিভোর্স দিতে হতো। এর চেয়ে কি ভালো না অল্প সময় তার সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে, তার সাথে আপনার বিয়ে হয়নি? শুক্রিয়া আদায় করেন, যেরকম একটা মানুষকে আপনি চিনতে পারছেন অল্প সময়, তাকে আপনি বিয়ে করে আপনার জীবনটা নষ্ট করেননি। যে মানুষটাকে আপনি এত বেশি ভালোবাসেন, যে মানুষটার জন্য এত কিছু করছেন, যে মানুষটাকে এত স্বপ্ন দেখছেন, সেই মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে। দেখবেন একটু হলে আপনার কষ্ট আপনি ভুলে থাকতে পারবেন। যদি আমার কথাগুলোর ভিতরে আপনার কাছে।